আইন আর সৎলোকের শাসনের মধ্যে কি রয়েছে আমরা একটিবার দেখার চেষ্টা করি, আমরা সবাই এগিয়ে আসি। বিশেষ করে আমি বিশেষ করে আমি মুগ্ধ মুগ্ধরা যারা বুক পেতে দিয়েছিল তাদের অনুসারী এবং তাদের রেখে যাওয়া আমানত যুবক ভাইদেরকে বলছি, এই যুবক ভাইরা শুনে রাখো, তোমরা সেই সমস্ত যুবক যারা যদি ইচ্ছা করে নদীর স্রোত পাল্টে দিতে পারে। যুবকরা তোমরা যদি চাও বাতাসের গতি তোমরা পাল্টে দিতে পারো। মুরব্বীরা তো রয়েছেন আমাদের পিছনে, যুবকরা যতক্ষণ পর্যন্ত মাঠে না নামবে গতি পরিবর্তন হবে না। আমি আমার যুবকদেরকে উদ্দেশ্য করে বলছি, আবু সাইদ মুগ্ধ, ওদের রক্তের সাথে মির্জাপুরি করো না। আমরা ছিলাম, আমরা কোরআন হাদিস পড়েছি, বুক পেতে দেওয়ার কথা ছিল আমাদের, কিন্তু দিয়ে দিল আবু সাইদ, দিয়ে দিল মুগ্ধরা। তারা আমাদের আগে অনেক আগে তারা চলে গেল। বাইরে আমার আবু সাইদরা হাত উঁচু করে আমাদেরকে ডাকছে। কারা কারা আবু সাইদের ডাকে জবাব দিতে চাও, হাত উঁচু করে দেখাও। কেমন বাইরে আমার, বাইরে আমার কোরআনের শাসন আল্লাহ রসুলের সাথ করেছেন। এমন থেকে মক্কার হাজরামত পর্যন্ত একজন কম্বি তরুণী মহিলা মাথা থেকে পায়ের পায়ের পর্যন্ত সন্ন্যাবৃত্ত হয়ে একা ভ্রমণ করবে, রাস্তায় কোনো ছেলে সেই মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না। কিন্তু তার জন্য প্রয়োজন হল আল্লাহ আমাদের যে গাইড বুক দিয়েছেন সেই গাইড বুককে আমাদের অনুসরণ করতে হবে। সেই গাইড বুকের নাম কি? আবার বলেন, সেই গাইড বুকের নাম কি? তাহলে আমরা কোরআনের সাথে মের্জাপুরি করব না। আমরা এবার কোরআনের সাথী হয়েছি আর কোরআনের সাথে হয়ে থাকবো ইনশাল্লাহ। আর আগামী সংসদে কোরআনের বাণী নিয়ে যে ভাই আমাদের সামনে এসেছেন, আমাদের এলাকা, আমাদের এলাকার পাকিস্তান থেকে আসেন নাই। অনেক লোকে বলে আমরা মন্ত্রী পেলাম, রাস্তাটা হলো না। বলে মাথায় তোমাদের কিছু গিলু আছে? মন্ত্রীর বাড়ি তো পাকিস্তান, সে আমাদের রাস্তা দেবে কেন? নলজুরিতে যায় ওই এলাকার মুক্তিযোদ্ধারা ক্যাপ্টেন রশিদকে হত্যা করেছিল, ঠিক কিনা? সেই দুঃখ কি ইমরানের ভিতরে ছিল না?
ছিল, তাই আমাদের এই রাস্তা হয় না। আমরা অনেকবার দিয়েছি গোলাপগঞ্জ, অনেকবার অনেক দূর দূর দিয়েছি, না এবার দূর না, এবার নিজের ঘরে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আর আগামী নির্বাচনে কোমরে কাফন বেঁধে ইনশাআল্লাহ কোরআনের প্রার্থীকে আমরা বিজয়ী করে দেখাবো যে আমরাও পারি। আবু সাইদরা করে গেছে পথ প্রশস্ত, আর আমরা সেই প্রশস্ত পথ ধরে চলতে শুরু করেছি ইনশাআল্লাহ। সবাই অগ্রসর আছেন তো? সবাই প্রস্তুত? আবার বলুন, সবাইকে প্রস্তুত? হাত উঁচু করে রাখুন। আল্লাহ তুমি সাক্ষী, আমাদের এই হাত তুলে তুমি কবুল করো, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।